Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
নিয়ে যাচ্ছি, উপরে নিয়ে যাচ্ছি।
এবার ঠিক ঠিক বলবে, ঠিক আছে? বলো, হে ঠাকুর, জোরে, আমি তোমার স্নেহধন্য
হে ঠাকুর, আমি তোমার স্নেহধন্য সন্তান শ্রী তপন গাঙ্গুলি
সন্তান শ্রী তপন গাঙ্গুলি এবং পরলোকগতা শ্রীমতী অনিমা গাঙ্গুলির একমাত্র সন্তান শ্রী রৌনক গাঙ্গুলি তোমার চরণ সাক্ষী রেখে, আপনার নাম?
এবং পরলোকগতা শ্রীমতী অনিমা গাঙ্গুলি একমাত্র সন্তান শ্রী রৌনক গাঙ্গুলি তোমার চরণ সাক্ষী রেখে,
শ্রী শুভাশিস বিশ্বাস
শ্রী শুভাশিস বিশ্বাস এবং শ্রীমতী মধুমিতা বিশ্বাসের একমাত্র কন্যা কুমারী সায়বাণী বিশ্বাসের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছি।
এবং শ্রীমতী মধুমিতা বিশ্বাসের একমাত্র কন্যা কুমারী সায়বাণী বিশ্বাসের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছি। বিবাহ মানে বহন করা।
বিবাহ মানে বহন করা।
আমার সামর্থ্য অনুযায়ী আমি সায়বাণীর অন্ন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা
আমার সামর্থ্য অনুযায়ী আমি সায়বাণী অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা ও বাসস্থানের দায়িত্ব বহন করতে
ও বাসস্থানের দায়িত্ব বহন করতে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি।
প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি।
তোমার খুশিতেই জীবনের মূল লক্ষ্য রেখে আমরা যেন বেদের সুরে নিজেদের জীবনকে বাঁধতে পারি, আমি তোমার কৃপা প্রার্থী।
তোমার খুশিতেই জীবনের মূল লক্ষ্য রেখে আমরা যেন বেদের সুরে নিজেদের জীবনকে বাঁধতে পারি। আমি তোমার কৃপা প্রার্থী।
Ram Narayan Ram.
Ram Narayan.
তুমি বলো, হে ঠাকুর, আমি কুমারী সায়বাণী বিশ্বাস
হে ঠাকুর, আমি কুমারী সায়বাণী বিশ্বাস,
শ্রী শুভাশিস বিশ্বাস এবং শ্রীমতী মধুমিতা বিশ্বাসের
শ্রী শুভাশিস বিশ্বাস এবং শ্রীমতী মধুমিতা বিশ্বাসের একমাত্র কন্যা,
একমাত্র কন্যা তোমার চরণ সাক্ষী রেখে তোমার স্নেহধন্য সন্তান শ্রী তপন গাঙ্গুলি এবং পরলোকগতা
তোমার চরণ সাক্ষী রেখে তোমার স্নেহধন্য সন্তান শ্রী তপন গাঙ্গুলি এবং পরলোকগতা
শ্রীমতী অনিমা গাঙ্গুলির একমাত্র পুত্র শ্রী রৌনক গাঙ্গুলির সাথে
শ্রীমতী অনিমা গাঙ্গুলি একমাত্র পুত্র শ্রী রৌনক গাঙ্গুলির সাথে
বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছি।
বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছি।
আমি আমার সামর্থ্য অনুযায়ী
আমি আমার সামর্থ্য অনুযায়ী
আমার স্বামী
আমার স্বামী
শ্রী রৌনক গাঙ্গুলি এবং তার পিতা শ্রী তপন গাঙ্গুলি মহাশয়ের
শ্রী রৌনক গাঙ্গুলি এবং তার পিতা শ্রী তপন গাঙ্গুলি মহাশয়ের পরিবারের একজন হয়ে
পরিবারের একজন হয়ে আমার ভালোবাসা, শ্রদ্ধা ও কর্ম দিয়ে
আমার ভালোবাসা।
শ্রদ্ধা ও কর্ম দিয়ে তাদের পাশে থেকে জীবন অতিবাহিত করার শপথ গ্রহণ করছি।
তাদের পাশে থেকে জীবন অতিবাহিত করার শপথ গ্রহণ করছি। তোমার বেদের সুরে যেন
তোমার বেদের সুরে যেন
এই সংসারকে বাঁধতে পারি,
এই সংসারকে বাঁধতে পারি,
আমি তোমার কৃপা প্রার্থী।
আমি তোমার কৃপা প্রার্থী।
Ram Narayan Ram.
Ram Narayan.
এবার দুজনে হাতে হাত দাও,
গরম তো।
আপনি হাত দিন, এটা এটা ওই হাতে রাখুন। বলুন, আমি শ্রী শুভাশিস বিশ্বাস
আমি শ্রী শুভাশিস বিশ্বাস
খুশি চিত্তে আমার কন্যা শ্রীমতী সায়বানী বিশ্বাসকে
খুশি চিত্তে আমার কন্যা শ্রীমতী সায়বানী বিশ্বাসকে
রৌনক গাঙ্গুলির
রৌনক গাঙ্গুলির হস্তে অর্পণ করলাম।
হস্তে অর্পণ করলাম। ঠিক আছে, Ram Narayan Ram. এবার প্রত্যেকে
একটা হাত দিয়ে মেনে নি।
একে দুজনকে আশীর্বাদ করে ওই ফুলটা এদের উপর ছুড়ে দাও।
ঢুকছি ঢুকছি।
হুম হুম বলো যে আমরা তোমাদের আশীর্বাদ করছি। আচ্ছা দাঁড়াও, শেষ হয়নি কিন্তু। এইবার তোমরা বলো, তোমরা দুজন বলবে, বিবাহ মানে বহন করা।
বিবাহ
জোরে বলো। তাই আমরা একে অপরের দায়িত্ব বহন করে চলবো।
তাই আমরা একে অপরের দায়িত্ব বহন করে চলব।
এই সৃষ্টির মূলে আছে
এই সৃষ্টির মূলে আছে
প্রকৃতি পুরুষের মিলন।
প্রকৃতি পুরুষের মিলন।
এই মিলন থেকেই জগতের সৃষ্টি।
এই মিলন থেকেই জগতের সৃষ্টি।
সেই প্রকৃতির কোলে জীবকুল সন্তান রূপে আবির্ভূত হয়েছে।
কোলে জীবকুল সন্তান রূপে আবির্ভূত হয়েছে।
সেখানে শুধু মনুষ্য নয়, পশু, কীট, পক্ষী, মৎস্য,
সেখানে শুধু মনুষ্য নয়, পশু, কীট, পক্ষী, মৎস্য, উদ্ভিদ সকলের জন্য আলো, জল, বাতাস অফুরন্ত হয়ে বয়ে চলেছে তাদের জীবনের ধারণের জন্য।
উদ্ভিদ সকলের জন্য আলো, জল, বাতাস অফুরন্ত হয়ে বয়ে চলেছে তাদের জীবন ধারণের জন্য। এই বিবাহের মাধ্যমে
এই
আমরা একটি ছোট্ট পরিবার
আমরা একটি ছোট্ট পরিবার
তৈরি করার উদ্দেশ্যে আবদ্ধ হচ্ছি না।
তৈরি করার উদ্দেশ্যে আবদ্ধ হচ্ছি না।
সৃষ্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে
সৃষ্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে
প্রকৃতি পুরুষের ভূমিকার মতন
প্রকৃতি পুরুষের ভূমিকার মতো
যেন আমাদেরও ভূমিকা হয়।
যেন আমাদেরও ভূমিকা হয়,
শুধু নিজেদের সন্তানদের জন্য নয়,
শুধু নিজেদের সন্তানদের জন্য নয়,
এই বিশ্বের সকল সন্তানের জন্য
এই বিশ্বের সকল সন্তানের জন্য যেন আমাদেরও
যেন আমাদেরও স্নেহ মমতা ঝরে পড়ে।
স্নেহ মমতা ঝরে পড়ে।
এই সূর্যের আকর্ষণ এই পৃথিবী তার চারদিকে আবর্তিত হচ্ছে।
এই সূর্যের আকর্ষণ এই তার চারদিকে আবদ্ধ হচ্ছে,
কিন্তু সেই আকর্ষণ জীবজগৎকে ধরে রাখার জন্য,
কিন্তু
ধ্বংস করার জন্য নয়।
ধ্বংস করার জন্য নয়।
এই আকর্ষণ বেড়ে গেলে পৃথিবী পুড়ে ছাই হয়ে যাবে।
এই আকর্ষণ বেড়ে গেলে পৃথিবী পুড়ে ছাই হয়ে যাবে।
আবার এই আকর্ষণ প্রয়োজনের থেকে কম হয়ে গেলে
আবার এই আকর্ষণ কম হয়ে গেলে পৃথিবী বরফ আবৃত হয়ে যাবে।
পৃথিবী বরফাবৃত হয়ে যাবে। আমরাও যেন আমাদের পরবর্তী প্রজন্মকে ততটাই আকর্ষণে বেঁধে রাখি
আমরাও যেন আমাদের পরবর্তী প্রজন্মকে ততটাই আকর্ষণে বেঁধে রাখি
যতটা তাদের সঠিকভাবে
যতটা তাদের সঠিকভাবে ফুটে ওঠার পথে সাহায্যকারী হয়ে ওঠে।
ফুটে ওঠার পথে সাহায্যকারী হয়ে ওঠে। আমরা যেন ক্ষুদ্র পরিবার তত্ত্বের বুদ্ধির
আমরা যেন ক্ষুদ্র পরিবারের তত্ত্বের বুদ্ধির দ্বারা পরিচালিত হয়ে
দ্বারা পরিচালিত হয়ে, স্বার্থপরতার বশবর্তী হয়ে
স্বার্থপরতার বশবর্তী হয়ে
প্রকৃতির সাম্যের সুরের কোনো রকম বিরুদ্ধাচারণ না করি।
প্রকৃতির সাম্যের সুরে কোনো রকম বিরুদ্ধাচরণ না করি।
এই অঙ্গীকারের মাধ্যমে আজ আমরা প্রভুর চরণকে ও অগ্নি,
এই অঙ্গীকারের মাধ্যমে আজ আমরা প্রভুর চরণকে অগ্নি,
জল এবং বায়ু,
জল এবং বায়ু, মাটি এবং আকাশকে সাক্ষী রেখে বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম
মাটি এবং আকাশকে সাক্ষী রেখে বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম এবং এই শুভ কার্যে এখানে উপস্থিত সকল ব্যক্তি
এবং এই শুভ কার্যে এখানে উপস্থিত সকল ব্যক্তি প্রকৃতি ও বিবেক এবং সর্বোপরি
প্রকৃতি ও বিবেক এবং সর্বোপরি আমাদের গুরুদেবের আশীর্বাদ কামনা করছি।
আমাদের গুরুদেবের আশীর্বাদ কামনা করছি।
Ram Narayan Ram.
Ram Narayan Ram.
এবার সবাই মিলে ওদের মুখে জোরে জোরে বলুন, আমরা তোমাদের সর্বান্তঃকরণে আশীর্বাদ করছি। এরা শুনলো না? বলছি এদের আশীর্বাদ করুন, বলুন আমরা তোমাদের সর্বান্তকরণে আশীর্বাদ করছি। Ram Narayan Ram.
Ram Narayan Ram.
তোমাদের বিবাহ সম্পন্ন হলো। এবার সিঁদুর পরার মানে মন্ত্র সম্পন্ন হলো।
এর ভিতর দিয়ে তুমি ঢুকে আগে পড়াবে, তারপর তুমি পড়াবে। তুমি দাঁড়াও, আমি বলি, তুমি যেই পড়িয়ে দেবে হাত বের করবে ও, তারপর তুমি পড়াবে, ঠিক আছে? হাত রাখবে না, আর মুখটা ওরকম করে রাখবে না, বাজে হবে। চলো চলো, রেডি, চলো।
স্মাইল স্মাইল,
হ্যাঁ, ফাইন লাগো, ফাইন লাগো, ছেড়ে দাও, ছেড়ে দাও, আস্তে আস্তে ছেড়ে দাও, আস্তে আস্তে ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে তুমি হাতটা ছেড়ে দাও। দাও দাদা পড়াও,
হ্যাঁ, এবার তুমি পড়াও।
পড়িয়ে ধরবে। আমাদের দিকে তাকিও না, দুজনে হাসো ভালো করে তাকিয়ে, শুভ দৃষ্টি করো।
মালা ফুলটা তুলে দিই, মালা ফুলটা তুলে
দাদা পড়িয়ে ধরে থাকবে।
তুলে দিয়ে পরিয়ে দিয়ে আগে পড়াবে, তারপর তুমি পড়াবে। তুমি দাঁড়াও, আমি পড়ি, তুমি যেই পরিয়ে দেবে হাত বের করবো, তারপর তুমি পড়াবে, ঠিক আছে? আস্তে আস্তে, আর মুখটা এরকম করে রাখবে না, বাজে করে। হ্যাঁ চলো চলো, রেডি, চলো।
স্মাইল স্মাইল,
হ্যাঁ, ফাইন লাগাও, ফাইন লাগাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আস্তে আস্তে ছেড়ে দাও, আস্তে আস্তে ছেড়ে দাও।
ছেড়ে দাও, তুমি হাতটা ছেড়ে দাও। দাদা পড়াও,
হ্যাঁ, এবার তুমি পড়াও।
পড়িয়ে ধরবে। আমার দিকে তাকিও না, দুজনে হাসো ভালো করে তাকিয়ে, শুভ দৃষ্টি করো।
পাড়ের দিকটা দিন, পাড়ের দিকটা
না, কোন দিকটা দেবো?
কি সামনাসামনি দাঁড়িয়ে পড়াবে? সামনাসামনি দাঁড়িয়ে না পাশাপাশি? সামনাসামনি।
এইভাবেই পড়াবে। আচ্ছা, এইরকম ধর, এখানে ধর, পরে না যেন করে মাথা নিচু কর, দাঁড়া।
কলসিটা বার করবো নাকি?
আতা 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 সরান, হাতটা সরান।
ওইটা একটু দেবেন আর একবার দেবেন ওইটা।
জাস্ট ধরে একটা ছবি তুলতে হবে। দারুণ এসছে। ওইদিকে, এদিকে তাকা, এদিকে।
বলছি একটুখানি পেছনে, তুমি ওর দিকে দেখো,
দূর থেকে ছোড়ো, ভাল লাগবে না।
এদিকে দেখো তো একবার, একটা স্মাইল দিয়ে দেখো।